المجيد وفي فرقانه.
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ গাইস, আপনার দোয়া আমিও ভালো আছি। And welcome to my official YouTube channel Yeasin vlog watching me. তো দেখতে দেখতে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। অনেক দিন ধরে গাইস ব্লগ দেওয়া হচ্ছে না, তো সিলেট থেকে আসার পর থেকে একটা ব্লগ দিচ্ছি না একটু ব্যস্ততার কারণে। তো ভাবলাম আজকে ফ্রাইডে শুক্রবার একটু ছুটির দিন, আর আমি এই ছুটির দিনে কি করছি না করছি সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত আমি সারাদিন কি করছি, কোথায় যাচ্ছি, ঘুরতে যাচ্ছি কিনা না যাচ্ছি, সব কিছু শেয়ার করবো গাইস আজকে এই ব্লগে। সে পর্যন্ত গাইস আপনি আমাদের সাথে আর ব্লগটা এনজয় করুন। হ্যালো এভরিওয়ান, আমি এখন বাসা থেকে বের হইলাম, বের হয়ে নিয়ে চলে যাচ্ছি। তো এখন আমি যাচ্ছি অফিসের দিকে, আমার কাজকর্ম আছে, কাজকর্ম শেষ করে পর 12টা বাজে চলে যাব মসজিদের উদ্দেশ্যে। আজকে জুম্মার সময় নামাজ পড়তে হবে, নামাজ পড়ে এরপর খাবো দাবো এবং বা একটা বিয়ার দাওয়াত আছে গাইস, সেখানে চলে যেতে পারি, বা আমার খালাতো ভাই নাইম আসছে, বা ওর সাথেও যাওয়া লাগতে পারে পরীক্ষাতে, কারণ একটা পরীক্ষাতে ফেল করতে গাইস এক নাম্বার লেগা টিকে নাই, এই জন্যে। তো দেখা যাক গাইস কি করা যায়, ওর সাথে যাই না বিয়ের দাওয়াত যায় কিছু বলতে পারছি না। সে পর্যন্ত গাইস আপনি আমাদের সাথে, আর যারা আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করেন তাদের লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।
আমি এখন চলে আসছি আমাদের অফিসের মধ্যে। এটা আমাদের না, এটা আমার আব্বুর রুম। এই দেখতে পাচ্ছেন রুমের মধ্যে মাল অনেক কিছুই। আমার রুমে এবং আমার এবং ভাইয়া দুইটাই রুম একই রুমে। তো ওই রুমের মধ্যে এখনো রয়েছে পার্টি, তো ভাইয়া রয়েছে। তো কি আর করা গাইস, আপনি আমাদের সাথে আর ব্লগটা এনজয় করুন।
আমি অফিস থেকে এখন চলে যাচ্ছি মসজিদের দিকে। যে পরিমাণ গাইস বৃষ্টি আর বৃষ্টি দেখতেই পাচ্ছেন। তো আমার মাথার মধ্যে এখন আমি ছাতা নিয়ে চলে যাচ্ছি মসজিদের উদ্দেশ্যে। এভরিওয়ান, সবাইকে জুমা মোবারক। আমি এখন দেখতে পাচ্ছেন গাইস এত বৃষ্টি হইতাছে কি সকাল 11:30 হচ্ছে। তো আমি এখন মসজিদে চলে যাই, আপনারা গাইস আমাদের সাথে থাকুন।
المجيد وفي فرقانه وجهه وإذا بشر أحدهم بالأنثى ظل وجهه مسودا.
তো সবাইকে জুম্মা মোবারক, নামাজ পড়া শেষ। তো ভাইয়ারা সবাই গেছে গাইস কমিউনিটি সেন্টারটা গাইস এখানে। তো এখন আমরা চলে যাচ্ছি, আমি কমিউনিটি সেন্টার এখন খাওয়া দাওয়া করবো, একটা বিয়ার দাওয়াত আছে, তো আমরা সেখানে চলে যাই গাইস। আপনারা আমাদের সাথে থাকুন, সেখানে গিয়ে দেখা হচ্ছে। আর এখন একটু বৃষ্টি হইতেছে, তো আমরা সেখানে চলে এরপর দেখা হচ্ছে। তো আমরা চলে আসছি এই যে কমিউনিটি সেন্টার এইটা, তো আমরা এখানে ভিতরে চলে যাই, এরপর গেছে আপনাদের সাথে দেখা হচ্ছে ভিতরে গিয়ে।
সকালের প্রতি প্রহরে ঘুম ভেঙে তোকে, রাত্রি যেন শেষ হয় না তোকে ভেবে। মেঘের পারে আমার স্বপ্ন রয়ে গেছে, তবুও আমি রঙিন তোরই মাঝে, ও তোরই মাঝে, ভুলে থাকার অভিনয়ে। অযথা কত কাব্য লিখি আমি তারে নিয়ে, সে জানে কি খুঁজি
এভরিওয়ান, আমাদের খাবার চলে আসছে, তো এখন আমরা খাওয়া দাওয়া খাওয়া দাওয়া শেষে আপনার সাথে দেখা হচ্ছে।
তারে কেন তবে দূরে। জানি একদিন তোর চলে যাওয়ায় আমায় কাঁদাবে না, তোর ভুলে যাওয়া আমায় আর ব্যথা দিবে না।
হ্যালো এভরিওয়ান, খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ খাইয়ে এক ক্লিপ আনলাম, মুখে লইলাম। তো এখন আমি চলে যাচ্ছি গাইস বাসার দিকে। তো ভালো হয়েছে খাবারটা, যাক। তো এখন আমরা বাসায় যাই, বাসায় যাই একটু রেস্ট নিতে হবে। এরপরে গাইস বিকালবেলা কী করছি না করছি সব কিছু শেয়ার করবো গাইস এই ব্লগের মাধ্যমে। সেই পর্যন্ত গাইস আপনি আমাদের
তো এখন বিকাল 4:30। তো আসর নামাজটা পড়ে আমি এখন চলে আসছি গাইস, কোথায় দেখতেই পাচ্ছেন আমাদের বিল্ডিংয়ের ছাদের মধ্যে। তো বিকালবেলা আবহাওয়াটা কি সুন্দর গাইস। তো দুপুরবেলা আমরা দেখেছেন যে বিয়ের দাওয়াতটা খেয়ে আসছে, আসার পরে রেস্ট নিলাম, রেস্ট নিয়ে তো আসর নামাজটা পড়ে আমি এখন ছাদে চলে আসছি একটু খোলামেলা পুরো ঢাকা শহরটা একটু ঘুরে ফিরে দেখার জন্য। আকাশটা এখন একটু মেঘলা করতেছে গাইস, কখন যে বৃষ্টি আসে বলা যায় না। চলুন আমরা সিনেমা ভিউটা এনজয় করে আসি, পুরো ঢাকা শহরে আকাশটার cinema view. Let's go.
একা একা আর কাঁদবো না, তোকে নিয়ে আর ভাববো না, আমি থাকবো আমার মতোই, আসুক যতই যন্ত্রণা। একা একা আর কাঁদবো না, তোকে নিয়ে আর ভাববো না, আমি থাকবো আমার মতোই, আসুক যতই যন্ত্রণা। মুখ ফুটে আমি বলবো না আমি ভালো নেই, মনে রাখিস আমার তোকে আর প্রয়োজন নেই। আমি কষ্টগুলো হাতে নিয়ে দাঁড়িয়ে তোর স্মৃতির মাঝে সব অনুভূতি।
হ্যালো এভরিওয়ান, তো দেখতে দেখতে আজকে ব্লগটি এই পর্যন্তই গাইস। কোথাও বসে একটু আপনার সাথে গল্পগুলো শেয়ার করব, আর খুব শীঘ্রই একটা সুখবর আপনারা জানতে পারবেন, কামিং সুন। তো গাইস ছাদেও গেছি, ছাদেও বৃষ্টি পানি, তারপর ভিজা, ওইখানেও গেছি ভিজা, আর আমার পিছনে তো পানি দেওয়া ভরা গাইস, তো কি আর করা। তো আজকে পুরো বৃষ্টি হয়েছে জুম্মার আগের থেকেই, তো কিছু বলার নাই। আর আকাশের অবস্থাও দেখতে পাচ্ছেন। তো আমি আজকে ব্লগটা এখানেই ক্লোজ দিতে চাচ্ছি, আর ব্লগটা আগে চাচ্ছি না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আমার খালতো ভাই গেছে পরীক্ষা দিতে গেছে, পরীক্ষা দিয়ে এখন আসতেছে। ওর পরীক্ষা তেমন একটা সুবিধা হয় নাই গাইস, বলতে হবে। দেখছেন বড় ভাইদের কথা মানতে হয়। আমি বলছি গাইস ওইসব পোলা পাইনে দেওয়া কোনো পরীক্ষাই হবে না, কোনো কিছুই না, তারপর কেন যে ইন্টারভিউ দেয়, অভিজ্ঞতা নিতেছে গাইস। তো কি আর কিছু বলার নেই। তো আপনার সাথে গাইস নেক্সট ব্লগে কোনো দেখা হচ্ছে নতুন কোনো গন্তব্যে, নতুন কোনো কিছু নিয়ে, নতুন জায়গা নিয়ে। সে পর্যন্ত গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের সাথে থাকবেন। এবং কী কী ধরনের ব্লগ চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গাইস আমার মাত্র হয়েছে গাইস 20টা সাবস্ক্রাইব, আপনার 20 থেকে 20,000 সাবস্ক্রাইব বানায় দিবেন ইনশাআল্লাহ। আপনাদের কাছে সাপোর্ট চাচ্ছি, একটু একটু সাপোর্ট করেন গাইস। আপনার কী ধরনের ব্লগ চান, কেমন চান, আর আমার ব্যাকগ্রাউন্ডগুলো শোনা যাচ্ছে কি না, কেমন হচ্ছে না হচ্ছে, কণ্ঠস্বরগুলো শোনা যাচ্ছে না, যদি ভালো হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আরও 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 ভালো করে চেষ্টা করে আপনার সামনে তুলে ধরার জন্যই। তো এখন আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সাথে থাকবেন। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, হ্যাজ ফান, পিস, Tata, bye bye, আসসালামু আলাইকুম।